Welcome my YouTube video. কিভাবে হাতের স্মার্টফোনটি দিয়ে একটি টিকটক আইডি ক্রিয়েট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অনেকেই টিকটক ভিডিও তৈরি করার জন্য বা টিকটক করার জন্য টিকটক আইডি ক্রিয়েট করতে চান, তারা কিন্তু অনেকেই পারেন না। দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে সহজে এক মিনিটে মোবাইল নাম্বার দিয়ে কিভাবে টিকটক অ্যাকাউন্ট তৈরি করবেন বা আইডি তৈরি করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তার জন্য আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরিতে চলে আসবেন। জাস্ট প্লে স্টোরিতে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন টিকটক। টিকটক লিখে সার্চ করলে আমাদের সামনে টিকটক অ্যাপ্লিকেশনটি শো করবে। জাস্ট আপনার ফোন থেকে ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করলে টিকটক ওপেন হয়ে যাবে। আর টিকটক ওপেন হয়ে গেলে আমরা কিন্তু লাইক করতে পারছি না, কমেন্ট করতে পারছি না, বা টিকটক নিজেরাও করতে পারছি না। কারণ হচ্ছে আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই। আমরা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্যে প্রোফাইল দেখতে পারবো। জাস্ট একদম নিচে প্রোফাইলে একটি ক্লিক করব। ক্লিক করলেই এমন একটি ইন্টারফেস শো করবে। আমরা জাস্ট সাইন আপে একটি ক্লিক করে দেবো। তো এখান থেকে সাইন আপে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো করবে আমাদের প্রত্যেকের সামনে। সিম্পলি এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তাই আমরা জাস্ট এই যে এখান থেকে আমাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবো। তো আমাদের ফোন নাম্বার যেটা রয়েছে আমাদের ফোন নাম্বারটি এখানে টাইপিং করে দেওয়ার পরে কন্টিনিউতে একটি ক্লিক করব। নাম্বারটি দেওয়ার সাথে সাথে আমাদের যে নাম্বারটি আমরা দিয়েছি সেই নাম্বারে একটি কোড অটোমেটিক চলে আসবে। সেই কোডটি আমরা টাইপিং করে এখানে বসিয়ে দেব। কোডটি দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এমন একটি বার্থডে অপশন চলে আসবে। আমাদের একটি বার্থডে সিলেক্ট করে দেব। আমাদের বয়সটি আঠারো বছর হতে হবে, তার জন্য তেমন করে আপনি একটি বার্থডে সিলেক্ট করে দেবেন। তারপরে জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউতে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নিয়ে আপনার একটি টিকটকের নাম দিয়ে দেবেন। তো আমার একটি টিকটকের নাম এখান থেকে জাস্ট আমি দিয়ে দিলাম। আপনি এখান থেকে টিকটকের একটি নাম, আপনার যেই টিকটকের নাম রাখতে চান সে নামটি আপনি দিয়ে দেবেন। তারপরে কন্টিনিউতে আবার একটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে আপনার ফোন নাম্বারটি দিয়ে। এখন আপনি এডিটে ক্লিক করে আপনার প্রোফাইলে একটি ফটো অ্যাড করে নিতে পারেন। তার জন্য ভিউ ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফটোটি দেখলেন। এখন আপনি এখানে আবার ফটোতে ক্লিক করবেন, তারপরে গ্যালারিতে ক্লিক করবেন, তারপরে অ্যালাউতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার একটি ফটো আপনি সিলেক্ট করে দেবেন। আমি আপাতত এই ফটোটি রাখলাম। তারপরে আমরা এটা অন করে দেবো। তারপরে নেক্সটে ক্লিক করব। আমাদের ফটোটি এখান থেকে স্টোরিতে যদি দিয়ে দিতে চাই তাহলে টিক চিহ্নই থাকবে, আর যদি স্টোরি শো না করাতে চাই তাহলে সেভে ক্লিক করব এই টিক চিহ্নটা উঠিয়ে দিয়ে। তো স্টোরি থাকলে আরও সুন্দর লাগবে। তারপরে আমরা সেভে ক্লিক করে দেব। সেভ ফটোতে ক্লিক করলেই আমরা দেখতে পারবো আমাদের টিকটক অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। সুন্দরভাবে আপলোডিং হচ্ছে, দেখতে পারছেন ফটোটি। তারপরে আপনি এখানে টিকটক ভিডিও আপলোড করতে পারবেন, অবশ্যই টিকটক দেখতে পারবেন। জাস্ট টিকটক দেখার জন্য আমরা হোমে ক্লিক করব। টিকটকে লাইক করতে পারছি, কমেন্ট করতে পারছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।